কালকে প্রায় রাত্রির এগারোটা পর্যন্ত বৃষ্টি চলেছে। বৃষ্টির ছবি আপনাদের দেখিয়েছি কালকে। তারপর এগারোটার পর থেকে মোটামুটি বৃষ্টি একদম থেমে গেছে, কিন্তু যেসব পাহাড়ের চূড়াগুলো সবুজ ছিল সেগুলো সব সাদা হয়ে গেছে বরফ পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সেই আমার হোটেলের ব্যালকনি থেকেই ছবিটা নিচ্ছি, ভিডিওটা তুলছি। আজ আমরা মানালী থেকে বেরিয়ে যাব অমৃতসরের উদ্দেশ্যে।
এই অমৃতসর যাওয়ার ব্যাপারটা আমাদের কোনো রকম আইডিয়াই ছিল না, মানে কোনো প্ল্যানই ছিল না। আমরা ভাবিনি যে মানালী থেকে আমরা ডাইরেক্ট অমৃতসর যাব। এটা একমাত্র আমাদের ড্রাইভার সাহেবের অনুরোধ যে আপনারা একবার অমৃতসর চলুন, যেহেতু উনি অমৃতসরেরই লোক। সকালবেলা এই প্যাগোডাটাও ঘুরে নিয়েছিলাম, যেটা আমাদের আপনাদের আগেও দেখিয়েছিলাম, হোটেলের ব্যালকনি থেকে যেসব রেকর্ডিং করেছিলাম, পেছনেই পড়ে। ওই ম্যালের পাশ দিয়ে যে রাস্তায় আপনাদের খাওয়ার হোটেলগুলো আছে বলেছিলাম, সেই রাস্তাতে ঢুকেই এটা পাওয়া যায়। তো যাই হোক, আমাদের বারবার রিকোয়েস্ট করছিলেন একবার অমৃতসর চলুন। তো আমাদের এখানে একদিন শর্ট করলাম, ওপরে শিশু, জিসপা ভ্যালি, বারালাচা, ওই জায়গায় আমাদের থ্রি নাইটস ধরা ছিল। তো আমরা ওখানে তো মোটামুটি তিন দিন আর টু নাইটসে কমপ্লিট করে ফেললাম। তো তারপর তাই ঠিক করলাম, ঠিক আছে আমরা তাহলে অমৃতসর চলে যাই। তো যাওয়ার দিন সকালবেলাতেই একটু বেলা করেই বেরোলাম, মানালিটা আরেকটুখানি এক্সপ্লোর করে নিলাম। লাস্ট ডে অফ মানালি আর এই আজকের দিনটা। তো একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, এটা ছিল দেওয়ালির আগের দিন। দেখুন মেলে একদম দেওয়ালির হরেক রকম জিনিসের মেলা বসে গেছে। এটা যে মানালির মেল তা চেনা যাচ্ছে না। দেখুন একদম জিলিপিও ভাজছে, নানা রকম মিষ্টি মিঠাই। নন বেঙ্গলিদের তো মিঠাই বিলি করা একটা বিশেষ রীতি, দেওয়ালির মিঠাই। তার সঙ্গে ঘর সাজানোর, পুজোর বিভিন্ন ধরনের জিনিসপত্র। দেওয়ালিতে জ্বালানোর জন্য প্রদীপও আছে, মাটির প্রদীপ, নানা রকম ডিজাইনের। এই জিনিস কিন্তু মানালিতে অন্তত এই দেওয়ালির সময় না থাকলে পাওয়া যেত না। ভালোই উপভোগ করছিলাম।
নানা ধরনের ডিজাইন করার জিনিস, নানা উপকরণ, তার সঙ্গে নানা সব ছোটখাটো কোম্পানি সব স্টল করছে।
আজ আমরা মানালী থেকে চলছি অমৃতসরের দিকে। কালকে অমৃতসর ট্যুর করব, সাইট সিন যা আছে অমৃতসরের দেখব, স্বর্ণ মন্দির, টর্ণ মন্দির, বর্ডার সব কিছু দেখে পরশু দিনের প্ল্যান ট্রেন ধরা। তো যাওয়ার পথে এখন বাজে তিনটে পনেরো দুপুর, লাঞ্চ হয়নি, আমরা লাঞ্চ করার জন্য দাঁড়িয়েছি। এই যে আমাদের গাড়ি, এই হোটেলটা দাঁড়িয়েছি, একটা ফ্যামিলি রেস্টুরেন্ট পেলাম, এখানে দাঁড়িয়েছি। অল্প কিছু লাঞ্চ করে নেবো, ভারী লাঞ্চ করি না যখন আমরা জার্নি করি, চেষ্টা করি ভাত না খেতে সবসময়। জার্নি যখন করি দুপুরবেলা আমরা রুটি খাই, তরকারি তো অনেক কিছু পাওয়া যায়, যেটা পছন্দ হয় একটা দুটো নিয়ে নিই। তো এখানে আমরা লাঞ্চ করে আবার বেরোবো, উদ্দেশ্য অমৃতসরের উদ্দেশ্যে। জায়গাটা খুব সুন্দর, চারিদিকে পাহাড়।
এখন আমরা মানালী থেকে যাত্রা শুরু করেছি। আমাদের গন্তব্য হচ্ছে এবার অমৃতসর। কালকে দিওয়ালিটা ওখানে কাটাবার ইচ্ছা আছে। তো মান্ডিটা ক্রস করে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট দেখলাম, সেখানে দাঁড়িয়ে পড়লাম। এবার আমাদের লাঞ্চ করতে হবে। লাঞ্চে অর্ডার দিয়েছি। আমরা সাধারণত রুটি খাই, তো রুটি, মিক্সড ভেজ, আলু জিরা, পাঁপড়, মশলা পাঁপড় এসব অর্ডার দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া সেরে আবার যাব। মাঝে আবার চা। বাটার ছাড়া, বাটার ছাড়া।
ও butter, without butter, butter রুটি, আলু জিরা, মিক্স ভেজ।
অমৃতসর পৌঁছতে আমাদের রাত্রির বারোটা বেজে গেছে। সকালবেলাটা মানালিতে ঘুরে বেরোতে বেরোতে আমাদের বেলা বারোটা হয়ে গেছিল। এতক্ষণ টাইম লাগবে আমরা বুঝিনি। এই জার্নিটা আমাদের খুবই হেক্টিক জার্নি ছিল। রাস্তা যেন আর শেষ হচ্ছে না, অন্ধকার রাস্তায় পথ চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, শেষ আর নেই, এ পথের যেন নেই শেষ।
যাই হোক, রাত্রিবেলা করে পৌঁছে ড্রাইভারটি খুব ভালো একটা হোটেল দেখে দিয়েছিলেন আমাদের, একদম স্টেশনের কাছেই, হাঁটা পথে সাত আট মিনিট ম্যাক্সিমাম। এর পরের ভিডিওতে আপনাদের নিয়ে যাব অমৃতসরে, দেখাবো আমরা কিরাম ঘুরেছি অমৃতসরে। ড্রাইভারের কথা শুনে যদি না যেতাম তাহলে সত্যি মিস করতাম। হয়তো খরচ বেশি হলো, বেশি দিন লাগলো, কিন্তু অসম্ভব ভালো লেগেছে। বিশেষ করে দেওয়ালির অমৃতসর, এর আকর্ষণই আলাদা। তার সঙ্গে গিয়েছিলাম ওয়াগা বর্ডারে, যেখানে পাকিস্তানের সেনাবাহিনী আর ইন্ডিয়ান সেনাবাহিনী দুদিকে দাঁড়িয়ে থাকে, একটা প্যারেড হয়, সেটাও দেখেছি, সেটাও আপনাদের দেখাবো। ভালো থাকবেন সবাই। ভিডিও কেমন লাগছে জানাবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভিডিও কেন কেমন লাগছে। আজ এখানেই শেষ করছি, নমস্কার।